আমার বিরুদ্ধে যে অপপ্রচারগুলো দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমি কোনো রকম কোনো অসৎ উপায়ে আমি কোনো ইনকাম এখানে করিনি এবং আমি সৎভাবে স্কুলটা গভর্নমেন্ট করার চিন্তা করেছি এবং স্কুলটাকে আমি কেন্দ্র করেছি। এবং এখানে যে অপপ্রচার আমার বিরুদ্ধে আসছে এটা ষড়যন্ত্র। এবং যে পিয়নটা বলছে যে স্কুল থেকে আমি তাড়ি দিয়েছি, তো যদি তাড়ি দেওয়া হয় তাহলে স্কুলে ঘন্টা বাজালো সে, স্কুলের জাতীয় পতাকা নামাইলো সে, এবং স্কুলে সারাদিনই সে বৃহস্পতিবার ওখানে ছিল, আর তাকে আমি তাড়ি দিলাম। আর আজকে রবিবার আমাকে না জানিয়ে, অ্যাসিস্ট্যান্ট মাস্টারকে না জানিয়ে, কোনো শিক্ষককে না জানিয়ে সে স্কুলে অনুপস্থিত। এটাই স্কুলের সে বিভিন্ন সময় শিক্ষকদের কথা শোনে না, শিক্ষকদের অপমান অবস্থিত করে। এখন আমি অভিভাবক হিসাবে, আমি হেডমাস্টার হিসাবে প্রতিষ্ঠানটা চালাতে হলে তো আমার তো একটু পিয়নদের বকাঝকা করতেই হবে। এই বকাঝকা যদি না করে তো প্রতিষ্ঠান চলবে কি করে এটা? আর প্রতিষ্ঠান যে ধস নেমেছে, আর এই পিয়ন এই কিছুদিন আগে তিন মাস আগে মেয়েদের সাথে আচরণ করেছে, ও এমন হয় ওর চাকরি চলে যায়, আমিও চাকরিটা বাঁচাইছি। এবং মেয়েদের সে লিখিত পর্যন্ত আছে এবং সে মেয়েরা ক্ষিপ্ত তার উপরে। কিন্তু এই এই যে মেয়েদের সাথে খারাপ আছে, যেহেতু এটা বালিকা বিদ্যালয়, এটা একটা মেয়েদের সাথে যদি এরকম আচরণ করে তাহলে এই প্রতিষ্ঠান তো চলবে না। এবং এই প্রতিষ্ঠানের ছাত্রীর ধস নেমেছে। এখন যেখানে পাঁচশো ছেলে মেয়ে মেয়ে ছিল, এখন সেখান থেকে চলে আসছে প্রায় একশো। উপস্থিতি হয় একশো পঁচিশ তিরিশ, কিন্তু খাতাপত্রে তিনশো আছে।